45,000 টাকা।
1,45,000 22-এর জিক্সার।
চিন্তা করছেন? মানে তাহলে বললাম না সব দিকে ধামাকা।
হ ভাই,
মাত্র 1,20,000 টাকা।
1,20,000
1,20,000, 1,70,000, 23-এর 1,10,000-এ 22-এর 8 টিয়ার।
23-এর 1 লাখ
আর কি লাগবে বলেন, আর কি দিব? এটা দিয়ে দিব মাত্র 1,70,000 টাকা। এটা দিয়ে দিব মাত্র 1,27,000, 1,27,000-এ নাম্বার, 1,90,000 টাকা অ্যাভেঞ্জার।
1,27,000 নাম্বার করা, 1,90,000-তে অ্যাভেঞ্জার নাম্বার করা,
1,90,000-তে অ্যাভেঞ্জার নাম্বার করা ঢাকা। 80,000 টাকায় ডিসকভার 125 দিচ্ছি ভাইয়া।
1,25,000 করে দেন ভাই, দেন 1,27,000 কেপিআর।
ভাই আচ্ছা 27 দিছি যান। 1,27,000-এ কেপিআর 165 সিসি 20-এর মডেল 21-এ কিনা। ডাবল ডিস্ক 1,40,000 18 মডেল, চিন্তা করা যায় বলেন?
চিন্তা করছি ভাই, আপনার এখানে পাওয়া গেছে।
দিয়ে দিলাম মাত্র 95,000 টাকা। হচ্ছে 1,25,000, এটা হচ্ছে 1,25,000, যেটাই না।
ডাবল ডিস্ক
এটা দিব মাত্র 75,000 টাকা, মাত্র 75।
লিভো
চাকা চোকা একদম ফ্রেশ, সব কিছুই নতুন মতো একদম ফ্রেশ, মাত্র 90,000 টাকা।
হাং ডাবল ডিস্ক, এটাও 90, 85-তে।
এটাও 90,000, অনলি 85,000 টাকায় হিরো ম্যাস্ট্রো।
আচ্ছা
1,27,000, 1,27,000, এক টাকা কিন্তু কম হয় না।
জিক্সার
দুটা গাড়ি অনেক ফ্রেশ, অনেক। ডাবল ডিস্কের 4B 1,27,000 number করা, 85,000 টাকায় 20-এর হাং পাবেন।
85-তে 20-এর হাং,
আর কি চান বলেন?
90,000-এ হাং
90,000-এ হাং একদম ফ্রেশ গাড়ি। এটার আরো একটা 1,27,000, কমে দিচ্ছি গাড়ি 1,60,000, 18 মডেল ফেজার, 18 মডেল ফেজার 1,60,000 দিয়ে কিনি আমি।
রাইডার।
অনেক bike, অনেক অনেক অনেক, শত শত হাজার হাজার না, মানে অনেক bike. আসেন, সব আপনাদের জন্য রাখছি। যে কয়টা নেন একদম কম দামে, একটা নিলেও যে দাম, 10টা নিলেও একই দাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা বাজেট স্বল্পতার কারণে bike কিনতে পারতেছেন না, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই স্পেশাল হবে। তার কারণ হচ্ছে আমি চলে আসছি এখন রোড রাইডার্সে। আজকে কিন্তু দেখতে পাচ্ছেন শুধু bike আর bike, এত পরিমাণে bike আর এত পরিমাণে রিজনেবল প্রাইসে পাবেন। প্রত্যেকটা bike রিজনেবল থাকবে এবং সর্বনিম্ন 60-70 হাজার থেকে শুরু করে সর্বোচ্চ 3 লাখ টাকা পর্যন্ত যাদের বাজেট, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। আজকে আমার সাথে আছেন মুরাদ ভাই। মুরাদ ভাই, ভাই কই ভাই?
ভাই ভাই যে ভাই আসছে, এই আসছে, <laughs> এই তো ভাই,
ওই ভাই, ভাই এত bike ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, দিন দিন খালি bike বাড়তেছে, ব্যাপার কি বলেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ বাড়তেছে।
কাস্টমার চাহিদা বেশি, তাই তো?
হ্যাঁ
ওকে ভিউয়ার্স, আগে আসলে আগে পাবেন, কারণ মুরাদের bike কিন্তু বেশি দিন থাকে না। যারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কিন্তু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। রোড রাইডার্স অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur 60 feet, Dhaka Mirpur 60 feet পাকা মসজিদ। যে কাউকে কিন্তু বললে কিন্তু আপনাদেরকে দেখাই দিবে রোড রাইডার্সটা কোন দিকে আছে।
জি,
সো ভিডিওতে চলে যাবো, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবার নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
ভাই কোন দিক দিয়ে শুরু করবেন কোন?
ভাই আমিও তো একটু কনফিউজ ভাই, কোন দিক থেকে শুরু করা যায়?
হ্যাঁ, যে দিক দিয়ে শুরু করবেন সেই দিকে, সব দিকে ধামাকা আছে।
সব দিকে আছে।
এই কোনাতেও আছে, এই সিরিয়ালও আছে, ওই কোনাতেও আছে, ওই কোনাতেও আছে, ওই কোনাতেও আছে।
আচ্ছা শুরু করেন,
যেখান থেকে শুরু করবেন সেদিক দিয়ে ধামাকা।
আপনার যেখান থেকে ভালো লাগে।
এই যে আসেন ডিলাক্স 23-এর, ভাই যে দামে দিব গাড়িটা অকল্পনীয় প্রাইস।
ডিলাক্স, হ্যাঁ, অকল্পনীয় প্রাইস,
23-এর ডিলাক্স, ইঞ্জিন 100% আনটাচ, 100% আনটাচ, একদম ফ্রেশ, চাকা দুটো একদম নতুনের মতন, গাড়ি সুপার ফ্রেশ, মাত্র 2,25,000 টাকা।
2,25,000 ডিলাক্স।
2,25,000-এ ডিলাক্স দিয়ে দিলাম যান।
আচ্ছা প্রত্যেকটা বাইকই তো রিজনেবল বলতেছেন নাকি?
জি জি ভাই, ফিক্সড প্রাইস, সব ফিক্সড।
ফিক্সড প্রাইস বলতেছেন তো? কারণ আমার ভিউয়ার্সরা কিন্তু এখন ওই যে দামাদামিগুলো পছন্দ করে না।
না ভাই, সব ফিক্সড প্রাইস, সব ফিক্সড প্রাইস অবশ্যই।
বাটা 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 বাটার পর যতটুকু টাটা করতে পারি।
আমার এখানে সারা জীবনে ভাই ফিক্সড, আজকে নতুন না।
আচ্ছা
এরপর আসেন FI, SF FI, এটা কিন্তু এফআই, SF FI গাড়ি দিচ্ছি মাত্র 1,60,000 টাকা, 1,60,000 টাকা SF FI.
SF FI, FI 1,60,000 FI.
FI মডেল হচ্ছে ভাই 20-এর, জি 20-এর মডেল, ডাবল ডিস্ক।
আচ্ছা এটা মডেল কত? 20-এর মডেল। আচ্ছা এফআইটা কিন্তু ডাবল ডিস্ক। আপনারা জানেন যে এই বাইকটা কিন্তু বাংলাদেশে একবারই আসছিল।
হ্যাঁ হ্যাঁ।
নেক্সট
এরপর আসেন জিক্সার মনোটন ব্ল্যাক কালার, 23-এর লাস্টে কিনা ভাইয়া, 23-এর লাস্টে কিনা, একদম প্যাকেট গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, মাত্র 1,70,000 টাকা, 1,70,000, 23-এর লাস্ট
ব্ল্যাক কালার। ওকে, এই যে দেখেন চাকা। ওকে, কত? 23-এর, মানে 24 ছুঁই ছুঁই 1,70,000।
1,70,000।
আচ্ছা
এরপর আসেন 22, 22 গাড়ি ভাই, সব গাড়ি 22, 23, 21 এর নিচে গাড়ি মনে হয় নাই।
22,
এটা দিয়ে দিলাম মাত্র 1,45,000 টাকা।
1,45,000 22-এর জিক্সার।
চিন্তা করছেন? মানে তাহলে বললাম না সব দিকে ধামাকা, প্রত্যেকটা গাড়ি দিয়ে ধামাকা দেবো ইনশাল্লাহ।
হ ভাই। আচ্ছা
এরপর আসেন হর্নেট, 19-এর লাস্টে রেজিস্ট্রেশন, একদম প্যাকেট, ইঞ্জিন আনটাচ, দুটা চাকা ফ্রেশ, গাড়ি একদম টিপটপ, গাড়ি একদম টিপটপ, দিয়ে দিলাম মাত্র 1,20,000 টাকা, 1,20,000, একদম ফ্রেশ গাড়ি ভাই, 100 গাড়ি কিনলে এরকম গাড়ি পাওয়া যায়, একদম ফ্রেশ।
হর্নেট, আচ্ছা 1,20,000 হর্নেট। আচ্ছা ফেজার 23-এর,
এরপর আসেন ফেজার, 23-এর, 23-এর ফেজার একদম ফ্রেশ গাড়ি, 23-এর ফেজার একদম ফ্রেশ, দিয়ে দিলাম মাত্র 1 লক্ষ, সরি 2,35,000, 23-এর, 2,35,000-এ 23-এর গাড়ি, হ্যাঁ গাড়ি একদম ফ্রেশ।
2,35,000 23-এর, 23-এর গাড়ি। আচ্ছা
এরপর আছেন রাইডার, রাইডার আছে দুইটা, এরা হচ্ছে 23, আর ওই যে ওইখানে একটা আছে 22, আরও ছিল বিক্রি হয়ে গেছে।
রাইডার, ওকে 22। আচ্ছা
এটা দিয়ে দিব মাত্র 1,27,000, 1,27,000-এ নাম্বার করা, একদম ফ্রেশ গাড়ি।
1,27,000 নাম্বার করা। আচ্ছা
এরপর আসেন Gixxer double disc, Gixxer double disc একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ জিক্সার ডাবল ডিস্ক, এটা দিয়ে দিব মাত্র 1,00, 40,000 টাকা।
Gixxer double disc 1,40,000 ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক 1,40,000, 18 মডেল, চিন্তা করা যায় বলেন?
চিন্তা করছি ভাই, আপনার এখানে পাওয়া গেছে।
দিয়ে দিলাম। হ্যাঁ,
আচ্ছা, এই যে অ্যাভেঞ্জার,
এরপর আসেন অ্যাভেঞ্জার 22-এর, একদম কম প্রাইসে গাড়ি দিয়ে দেবো, কম প্রফিটে।
এবিএসটা না?
এবিএস, অ্যাভেঞ্জার এবিএস 2 লাখ টাকার উপরে বিক্রি হয় ভাইয়া, 2 লাখের নিচে দিব, অনেক নিচে, 1,90,000 টাকা অ্যাভেঞ্জার,
আচ্ছা, 1,90,000-তে অ্যাভেঞ্জার নাম্বার করা,
1,90,000-তে অ্যাভেঞ্জার নাম্বার করা, ঢাকা মেট্রো।
যেটা মার্কেটে কিনতে গেলে,
মার্কেটে কিনতে গেলে কত, নতুন কত নাই, সেকেন্ড হ্যান্ড কিনতে গেলে 2,20,000।
সেকেন্ড হ্যান্ড কিনতে গেলে। আচ্ছা,
এরপর আসেন এফজেড ভার্সন 3, এর মডেল হচ্ছে 19, 19-এর লাস্টের রেজিস্ট্রেশন, গাড়ি একদম ফ্রেশ ভাইয়া, একদম ফ্রেশ।
এফজেড ভার্সন 3। আচ্ছা,
দুইটা আছে, দুইটা আছে, একটা আছে 20-এর 21-এ কিনা, একটা আছে 19 20-এ কিনা।
দুইটা আছে। আচ্ছা,
এটা দিয়ে দিব মাত্র 1,70,000 টাকা, 1,70,000 টাকা, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ।
হ্যাঁ, এরপর আসেন ভার্সন 2, কোনটা নেবেন?
আচ্ছা, ভার্সন 2।
22, 23 সব আছে।
আচ্ছা,
এটা হলো গিয়া 22, 23, 23 ছুঁই ছুঁই, কয়দিন কম 23 পায় নাই, মাত্র 1,95,000 টাকা, 1,95,000, 23 ছুঁই ছুঁই।
22। আচ্ছা, 1,95,000, 23 ছুঁই ছুঁই, 23 ছুঁই ছুঁই, 59 সিরিয়াল। আচ্ছা, 23-এর।
এরপর আসেন 23-এর, 23-এর লাস্টের দিকে রেজিস্ট্রেশন, এটা দিয়ে দেবো মাত্র 2,05,000 টাকা, 2,05,000, একদম নতুন গাড়ি।
ওকে, 2,05,000, এই যে 16 সিরিয়াল। ওকে,
এরপর আসেন লিভো, হুন্ডা লিভো দুইটা আছে, এটা দিব মাত্র 75,000 টাকা, মাত্র 75, চাকা চোকা একদম ফ্রেশ, সব কিছুই নতুন মতো, একদম ফ্রেশ।
লিভো, লিভো। আচ্ছা, ডিসকভার
এরপর আসেন ডিসকভার 125, 10 বছরের পেপারস, মাত্র 80,000 টাকা, 80,000 টাকায় ডিসকভার 125 দিচ্ছি ভাইয়া।
80,000 টাকা।
এরপর আসেন সেলুটো, ইয়ামাহা সেলুটো, একদম ফ্রেশ, এটা দিয়ে দেবো মাত্র 85,000 টাকা।
সেলুটো 85,000 টাকা।
একদম কমায় দিতেছি ভাই, এই যে এতগুলা bike ভাই, সব তো আপনাদের জন্যই কিনছি, একদম কমে দিয়ে দিতেছি, একদম রিজনেবল প্রাইস দিচ্ছি, ভেতরে বাইরে সব জায়গায় টইটুম্বুর।
আচ্ছা,
মাত্র 85,000 টাকা 19-এর, 19-এর গাড়ি 85,000, চাক্কা দুটা ব্র্যান্ড নিউ, না হলে টাকা ফেরত।
সেলুটো। আচ্ছা, এসপি শাইন।
এসপি শাইন 23-এর, টপ টু বটম একদম ফ্রেশ, মানে নিচের থেকে ওপরে উল্টায় চিৎকায় মিটকায় যেমন নেবেন একটা দাগও পাইবেন না।
হ্যাঁ,
23-এর গাড়ি মাত্র 1,15,000 টাকা, 1,15,000 টাকা 23-এর।
1,15,000, 23-এর। আচ্ছা,
এরপর আসেন 4B, দুইটা আছে ভাই, যেটাই নেবেন দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা আছে।
4B দুইটা। আচ্ছা,
4B 23-এর, সরি 20-এর, 20-এর ডাবল ডিস্ক 4B মাত্র 1,27,000 টাকা।
20-এর ডাবল ডিস্কের 20-এর।
ডাবল ডিস্কের 4B 1,27,000 number করা।
পালসার,
এরপরে আসেন এই যে পালসারের সমুদ্রে আসি।
পালসারের সমুদ্রে, হ্যাঁ?
পালসার হচ্ছে 19, পালসার হচ্ছে 19, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, যেটাই নেন, যেটাই নেন, আমেরিকা বাংলাদেশি যেটাই নেন, কারণ এই ব্যক্তি এখন আমেরিকায় আছে, হ্যাঁ মালিক আছে, মানে উনি আমার থেকে কিনছিল, বিক্রি করে দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই। আচ্ছা,
এটা হচ্ছে 1,25,000, এটা হচ্ছে 1,25,000, যেটাই নেন।
ডাবল ডিস্ক।
হ্যাঁ, এরপরে আসেন
আচ্ছা, তারপর আরেকটা দেখতে পাচ্ছি ডাবল ডিস্ক,
22-এর ডাবল ডিস্ক, কি দামে দিব ভাই বলেন? Matte black matte update sticker, মাত্র 1,45,000 টাকা।
22-এর পালসার।
22-এর পালসার 1,45,000।
আচ্ছা, এফজেড ভার্সন 2
এরপরে আসেন ভার্সন 2 সিঙ্গেল ডিস্ক 1,40,000, 1,40,000 version 2 single disc FZ, হ্যাঁ 1,40,000।
কত? Single disc. আচ্ছা,
এরপর আসেন রাইডার আরও একটা 1,27,000।
রাইডার নাম্বার করা।
রাইডার অল টাইম আমার কাছে পাবেন, পালসার অল টাইম পাবেন, 4B all time পাবেন, Yamaha FZ Fazer all time পাবেন। এগুলা গাড়ি ভাই আমার কাছে থাকবে, সারা জীবনই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, ভার্সন 3 আরেকটা দেখতে পাচ্ছি
ভার্সন 3 আর একটা BS6, এটা হচ্ছে BS6, একদম প্যাকেট গাড়ি, 21-এর গাড়ি, মাত্র 1,75,000 টাকা।
1,75,000।
21-এ কিনা 1,75,000 টাকা।
আচ্ছা,
এরপর আসেন ফেজার 18 মডেল, 18 মডেল ফেজার দিব মাত্র 1,60,000 টাকা।
18 মডেল, 1,60,000 ফেজার,
একদম কমে দিচ্ছে গাড়ি, 1,60,000, 18 মডেল ফেজার, 18 মডেল ফেজার 1,60,000 দিয়ে কিনি আমরা অনেক সময়, আজকে দিলাম ভাইয়া। এরপর আসেন 4B double disc, 19-এর আরও একটা আছে।
4B double disc. আচ্ছা,
যদি কেউ বলতে পারে ইঞ্জিনে একটা নাট খোলা হয়েছে তাকে গাড়ি ফ্রিজে দিব, গ্যারান্টি দিলাম, মাত্র 1,27,000।
গ্যারান্টি 1,27,000।
4B double disc 1,27,000।
4B double disc 1,27,000।
এই যে 22-এ কিনা RTR racing এডিশনের মাত্র 1,10,000 টাকা।
1,10,000 22-এর RTR
1,10,000-এ 22-এর RTR, আর কি লাগবে বলেন, আর কি দিব। এরপর আসেন Hornet double disc CBS, CBR এর চাকা লাগানো, পিসের চাকা ব্র্যান্ড নিউ, সামনের চাকা ব্র্যান্ড নিউ, চাকা দুটার দাম আছে 12,000 টাকা।
Hornet,
গাড়ি দিয়ে দেবে একদম চাক্কার দামে, মাত্র 1,35,000 টাকা CBS double disc, হ্যাঁ হর্নেট।
CBS double disc. আচ্ছা,
এরপর আসেন দেখেন একটা গাড়ি ভাই, মানে এই গাড়ি পাইলে বুঝছেন, মানে কি আমার মন চাই কিনতে ভাই।
তাই।
এই একটা গাড়ি আমার নিজের কাছেও চালায় খুব শান্তি লাগে ভাই, বুঝছেন না।
আচ্ছা,
এটা এত ফ্রেশ গাড়ি, 165 সিসি, 165 সিসি, একদম প্যাকেট গাড়ি, দেখে বোঝা যাচ্ছে হয়তোবা, চাকা দুটা নতুন, মাত্র 1,30,000 টাকা ভাই।
কত দিচ্ছেন? 1,25,000 করে দেন ভাই, দেন 1,27,000 কেপিআর
আচ্ছা 27 দিছি যান, 1,27,000 কেপিআর, 165 সিসি, 20-এর মডেল, 21-এ কিনা। অনেক bike, অনেক অনেক অনেক, শত শত হাজার হাজার না, মানে অনেক bike. আসেন, সব আপনাদের জন্য রাখছি, যে কয়টা নেন একদম কম দামে, একটা নিলেও যে দাম, 10টা নিলেও একই দাম। আসেন এই যে হিরো ম্যাস্ট্রো, হিরো ম্যাস্ট্রো 1 লাখের কমে গাড়ি পাইবেন না ভাই,
ম্যাস্ট্রো, তাই।
একটা দাগ নাই, ঘষা মাজা নাই, কিচ্ছু নাই। গাড়ি দিয়ে দিব মাত্র 85,000 টাকা, মাত্র অনলি 85,000 টাকায় হিরো ম্যাস্ট্রো।
85-তে
এই যে হিরো, এই যে ম্যাস্ট্রো, পিছে লেখা লোগো, চাকা দুটো নতুন।
ম্যাস্ট্রো। আচ্ছা, ভিউয়ারদের উদ্দেশ্যে আমি আবারও বলি, যারা ভিডিওটা দেখে আসবে, যারা সালাউদ্দিন ভাইকে ভালোবাসে, মুরাদ ভাইকে ভালোবাসে, রুট রাইডার্সকে ভালোবাসে, তাদের জন্য কিন্তু স্পেশালি কিছুটা কনসিডার করা হবে, তবে দামাদামি করা যাবে না, এটা কিন্তু ভাইয়ের আগেরই কথা। হ্যাঁ, এই জন্য আমরা কিন্তু প্রাইসগুলো ফিক্সড করে দিছি।
না, দামাদামি করা যাবে না ভাই।
আচ্ছা, নেক্সট চলে আসি আমরা।
এরপর আসেন এই যে স্ট্রাইকার আছে, স্ট্রাইকার এটা হচ্ছে আপনার 18 মডেল, গাড়ি একদম ফ্রেশ, ইঞ্জিনের এক টাকারও কাজ কেউ বের করতে পারবেন না, মাত্র 80,000 টাকা।
স্ট্রাইকার আছে 18-র মডেল। আচ্ছা, 80,000 টাকা, 80,000 টাকা স্ট্রাইকার।
জি, এই যে দেখেন সাপ, অজগর সাপ, পালসার এনএস, পালসার এনএস 160 সিসি, ডাবল ডিস্ক, 10 বছরের কাগজ।
অজগর সাপ এনএস। আচ্ছা,
মানে এটার ফিচারের ভাই শেষ নাই, এটাতে অনেক ফিচার।
তাই।
2000 ফার্স্ট যখন আসে এই গাড়িটা ডাবল ডিস্কের, তখন নিজে চালাইছিলাম, গাড়িটা অনেক ফ্রেশ, অনেকদিন রাখছিলাম আমার কাছে।
আচ্ছা
এই গাড়ি দিয়ে দিব মাত্র 1,25,000 টাকা, 10 বছরের ডাবল ডিস্ক পালসার এনএস 20-এর।
আচ্ছা, ইগনিটর,
এরপর আসেন হিরো ইগনিটর 19-এর মডেল, গাড়ি একদম প্যাকেট, দিয়ে দিব মাত্র 70,000 টাকা দিছি, জান জীবনও বেশি নাই ভাই, 70,000 আজকে দিব।
ইগনিটর হাং দেখতে পাচ্ছি আমরা,
এরপর আসেন হাং ডাবল ডিস্ক, দুইটা আছে, তিনটা আছে, বাইরেও আছে দেখাচ্ছি, মাত্র 90,000 টাকায়, 90,000-এ হাং, একদম ফ্রেশ গাড়ি।
ডাবল ডিস্ক। আচ্ছা, 90,000-এ হাং। আচ্ছা, এ পাশে জিক্সার
এরপর আসেন জিক্সার, এটা হচ্ছে আপনার 17 মডেল, দুইটা আছে, 1,27,000, 1,27,000, এক টাকা কিন্তু কম হয় না, দুটা গাড়ি অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ।
17-র মডেল। আচ্ছা, জিক্সার অনেক ফ্রেশ, মেরুন কালার দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এরপর আসেন মেরুন কালারটা হচ্ছে 20-এর, 23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন, দিয়ে দিলাম মাত্র 1,40,000 টাকা, 1,40,000 টাকা, মেরুন কালার, একদম ফ্রেশ গাড়ি, আসবেন আর নিয়ে যাবেন।
20-এর 1,40,000। আচ্ছা, এ পাশে আমরা আরটিআর দেখতে পাচ্ছি,
এরপর আসেন আরটিআর, একদম ফ্রেশ আরটিআর পাচ্ছেন, একদম ফ্রেশ গাড়ি, 160 সিসি 19-এর, মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা।
আরটিআর, আরটিআর পেয়ে যাবেন।
হ্যাঁ, আরটিআর। এরপর আসেন হাং ডাবল ডিস্ক, মাত্র 90,000 টাকা, এটাও 90,000 টাকা।
হাং ডাবল ডিস্ক, এটাও 90, 90,000-এ হাং।
হ্যাঁ, হাং। এরপর আসেন ফেজার, ফেজার 15 model, F version 1, এটাও 15 মডেল, যেটা নেন 90,000, 90,000 দিয়ে দিলাম জান, 90 90।
ফেজার কত কত? ফেজার। এই বাইকগুলো চলবে তো ভাইয়া?
ইতিহাস সেরা bike ভাই, চলবে না, দৌড়াবে ভাই, দৌড়াবে, এগুলো চলবে খালি কইতেছেন।
আপনি অবাক হলেন মনে পারছেন না?
হ্যাঁ হ্যাঁ, অবাক হবো না, কি করলেন আপনি এটা ভাই?
আচ্ছা,
আমি নিজে চালাই গাড়ি কিনি, জানেন না। এটা হলো গিয়ে আপনার হিরো গ্লামার, এটা হচ্ছে 10 বছরের কাগজ, মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা হিরো গ্লামার, একদম ফ্রেশ গাড়ি দিয়ে দিব জান, 10 বছরের কাগজ।
হিরো গ্ল্যামার। আচ্ছা, অনলি 70,000, 10 বছরের কাগজ। মানে প্রত্যেকটা bike মোটামুটি টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবে।
হ্যাঁ
এই বাইকগুলো পেছন থেকে বাইর করবেন কিভাবে ভাই?
জি ভাই, বের করে দিব মানে সব বের করে দিব, যেটা যেটা চান।
এই যে লিভো, একদম ফ্রেশ গাড়ি, ওয়াশ পলিশ কিচ্ছু করা নাই, একটা ঘষা মাজা দাগ নেই, গাড়ি একদম ফ্রেশ, ডিজিটাল মিটার, 20-এর, মাত্র 85,000 টাকা, 85,000 টাকা ফিক্সড।
আচ্ছা, 85-তে লিভো ফিক্সড।
হ্যাঁ, এরপর আসেন হিরো হাং।
হাং দেখতে পাচ্ছি,
হিরো হাং এটা হচ্ছে আপনার সিঙ্গেল ডিস্ক, একদম ফ্রেশ গাড়ি, কিন্তু বাইরে রাখার জন্য ময়লা পড়ে গেছে।
সিঙ্গেল ডিস্ক।
20-এর মডেল, ইঞ্জিন আনটাচ 100%, গাড়ি চালায় অনেক শান্তি ভাই, একদম ফ্রেশ গাড়ি।
ওকে,
এটা দিব মাত্র 85,000 টাকা।
85-তে 20-এর হাং।
85,000 টাকায় 20-এর হাং পাবেন, আর কি চান বলেন। ডিসকভার 125 একদম নতুন গাড়ি, 22-এর।
আচ্ছা,
এটা একজন ডাক্তারের গাড়ি, একদম ফ্রেশ, ডাক্তার সাহেবের গাড়ি, একদম ফ্রেশ।
ডাক্তারের গাড়ি
এটা নিবেন আর জিতবেন, এক কথায় শেষ। মাত্র 5,000 কিলো চলছে, 5,000 কি 5,500, 1,15,000 টাকা ফাইনাল, 1,15,000 22-এর।
1,15,000,
গাড়িটার মতন 100 গাড়ি কিনলে একটা গাড়ি পাওয়া যায়, এত প্যাকেট গাড়ি এটা বলার মতন না ভাই।
তাই
দিয়ে দিলাম মাত্র 95,000 টাকা।
95,000।
জি, 16-র মডেল, ম্যানুফ্যাকচার 16, এটা 16-র মডেল গাড়ি।
আচ্ছা, এই রোড রাইডার্সের অ্যাড্রেসটা হচ্ছে আমি বলে দিই আবারও, এই যে দেখেন, এটা হচ্ছে পাকা মসজিদ, এই যে সামনে, আর এই হচ্ছে রোড রাইডার্স, এই হচ্ছে রোড রাইডার্স, আর এটার সাথে হচ্ছে উল্টা পাশ হচ্ছে এই যে ডাচ বাংলার এটিএম নাকি?
হ্যাঁ, আইএফআইসি ব্যাংক, ওয়ান ব্যাংক একই বিল্ডিং, তার অপোজিটেই ভাই।
আচ্ছা মুরাদ ভাই, তাহলে এমনিতে নামটা স্যার কতদিন করে দিচ্ছেন?
নাম ট্রান্সফার 7 দিনের ভিতরে করে দিব, যদি না পারি গাড়ি ব্যাগ টাকা রিটার্ন, কোনো কথা নাই, সঙ্গে সঙ্গে গাড়ি ব্যাগ টাকা রিটার্ন, 10,000 টাকা জরিমানা দেবো উল্টা।
7 দিনের ভিতরে। আচ্ছা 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 আচ্ছা, 10,000 জরিমানা দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো তাহলে ভিউয়ারদের উদ্দেশ্যে কি বলার আছে আপনার?
সবাই নিত্য নতুন বাইক কিনবেন, বাইক এক্সচেঞ্জ করবেন, বাইক বিক্রি করবেন, কিনবেন, আমাদের কাছে আসবেন। আমাদের ফেসবুকে নাম্বার দেওয়া আছে, যে কোনো গাড়ি বিক্রি করতে পারবেন, কিনতে পারবেন, কিন্তু আপনার অথেন্টিক মালিকানা হইতে হবে, মালিক নিজে হইতে হবে, স্মার্ট কার্ড থাকতে হবে, অথবা ডাটা এন্ট্রি হইতে হবে, তাছাড়া গাড়ি আমরা কিনি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে মনে হয় ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।